সন্ধ্যায় এই স্ন্যাক্সটা একবার বানিয়ে দেখুন তো, 8 থেকে 80 সবাই চেটেপুটে খাবে। কী কী উপকরণ লাগছে আমি সেটা স্ক্রিনে দিয়ে দিলাম। এইসবগুলি কিন্তু ঘরোয়া উপকরণ এবং প্রতিটা রান্নাঘরে এগুলি খুব সহজেই পাওয়া যাবে। এবারে প্রতিটা উপকরণ এক এক করে একটা বড় মাপের বাটিতে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব এবং পরিমাণ মতো নুন দিয়ে দেবো, খাবার সোডা দিয়ে দেবো। দেখতে হবে ব্যাটারটা যাতে খুব ঘন না হয়ে যায় আর খুব পাতলাও না হয়ে যায়। দেখে নিন আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই বানাবেন কিন্তু। এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে নেব। এরপর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তার উপর একটু একটু করে ব্যাটারটা দিতে শুরু করব। আর গ্যাসের ফ্লেমটা কমে কম আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে গেল সুজির মুচমুচে বড়া। খেয়ে দেখুন একবার, বারবার খেতে ইচ্ছা করবে, এটা আমার গ্যারেন্টি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!